আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলতেছি। এই গেমের মধ্যে সর্বোচ্চ প্রাইজ মানি আছে এক লাখ টাকা, পাঁচশো টাকা, আর শাস্তি স্বরূপ অনেক কিছুই আছে। এখানে আছে বেলুন ওয়াটার, আটা, এই যে কালিপায়লা, কাঁচা পেঁপে, মানে কাঁচা পেঁপে যার ভাগ্যে পড়বে সে কাঁচা পেঁপেটা খাইব, তারপর ঠান্ডা পানি, ডিম। তো এই যে এইসব সকল মিলে আমরা আজকে একটা গেম খেলবো। তো সবাই শুরু করা যাক। রিফাত শুরু করো। রিফাতের ভাগ্যে পড়েছে ডিম। রিফাতের ভাগ্যে পড়েছে ডিম।
না উই মার উই মার না
হ্যাঁ ডিম। রিফাতের ভাগ্যে
এই চুপ, উই মার উই মার কাজ খেলাম কাজ খেলাম
ডিম একটা গেছে আর আর ঘুমে পড়া। ডিম একটা গেছে, ডিম আর হইব,
এখানে ওই
ডিমেরই আর হইব।
কাজ খেলাম
ওইখানে দাঁড়াও।
বুয়া বুয়া
এড়িয়ে গেলাম কে? আরেকটা,
তিনটাই
হ্যাঁ আরেকটা মেরে দে রায়হান। ঠিক আছে, স্টার্ট। এখন রায়হানের পালা। রায়হান যেহেতু দুই হয়েছে, রায়হানের পালা। রায়হান স্টার্ট করো। বেলুন। রায়হানের পরে পড়েছে বেলুন ওয়াটার। এটা আশা করতে হইব। এটা সবাই তুমি রায়হান এই যে এখানে আসো, আর পিঠ থেকে দূর থেকে দূর থেকে মারবো। পিছনে মারো, মারো, সামনে যাও, সামনে যাও। আচ্ছা ঠিক আছে। এখন শাওনের পালা। শাওন যেহেতু তিন নাম্বার হয়েছে, এখন শাওনের পালা। শাওন তুমি স্টার্ট করো। হ্যাঁ শাওন পাঁচশো টাকা জয়ী হয়েছে।
ভাই মেরে ডিসপ্লে ভাই
না না হবে, শাওন শাওন পাঁচশো টাকা নিয়ে নাও তুমি, পাঁচশো টাকা।
ডিসপ্লে ভাই
না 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 এটা হবে। ভাড়া যেহেতু চতুর্থ নাম্বার হয়েছে, ভাড়া স্টার্ট করো। হ্যাঁ কাজ পাইলা। আসো তোমারে,
আমি দিবা আমি
আসো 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 আসো।
আমি
না না তোমার তোমার নবীন বরণ করা হবে। ঠিক আছে।
নিজেরটা নিজে দেওয়ার কথা আসলে,
না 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 কোনো কথা নাই।
আগে উই নিজেরটা নিজে উই কিন্তু নিজেরটা
রাহান স্টার্ট। ইন করো কে স্টার্ট। ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
ঠান্ডা পানি।
এই না, এই দিতে হইব, যাও।
ওই ভাই মানি না ভাই।
এই না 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 না, ওই এই যে নে নিয়ে আও, এখানে নিয়ে আসো।
ভাই এই শীতের মধ্যে আমি দুবাই আমার পানি দেবি জানি।
এনে এনে এ না দিতে হইব, না না দিতে হইব।
পিস পিস মারু ওই চেহারা দেখা যায়।
হ্যাঁ
আমার এক লাখ টাকা
এখন শাওন বাদ, কাঁচা পেঁপে বাদ, কাঁচা পেঁপে।
ওই ভাই কস মধ্যে মুখ তলে কাঁচা পেঁপে খাই দিব।
না সমস্যা নাই, খাইতে হইব।
শুকলা হতে উড়াই দিম নাকি?
খাও না, দুই দুই তিনটা কামড় মাইরা বই করো,
হ্যাঁ কি শুকলা পেঁপে খাই দিব। দুই কামড় নিচে দুই কামড় খাই দিব, দুই কামড়।
বড় কাম ধরো।
হ্যাঁ খা। এই বাপ পেঁপে খাই দিব। কোন বাড়ি খাই দিব খাই দিব।
সমস্যা খাইতে হইব।
বিপদ সংকট গেছে গা, বিপদ গেছে, কারা বললে সমস্যা নেই।
বাহারাজ আদা, বাহার বাহারাজ আদা পড়ছে।
আচ্ছা নিজের হাত নিজে দিব।
না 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 না,
আচ্ছা উনার কথা ঠিক আছে। নিজের সব নিজের নিজের
হয়েছে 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 হয়েছে, লড়াই চলতেছে, এক লাখ টাকার লড়াই। ভেরি ক্লোজ, অনেক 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 কাছাকাছি ছিল। বাহারাজ পায়ে গেছে।
হয়েছে হয়েছে, এটা হয়েছে হয়েছে, বারাস বারাস, না না হয়েছে, না না এটা হয়েছে,
এত কিছু পারি না, আমার পঞ্চাশ হাজার দিতে হইব।
জয়ী হয়ে গেল বারাস। এই যে অবশেষে বারাস জয়ী হয়ে গেল, এই যে বারাস উইনিং, বারাস
আমি মারি না, কষ্ট করলাম আমি।
বারাস জিতে গেছে, বারাস অবশেষে বারাস জিতে গেছে। কষ্টের ফল মিষ্টি হয়, অবশ্যই মিষ্টি হয়। বারাস জিতে গেছে। আল্লাহ হাফেজ, বাই বাই।